হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলুন আজকে আমার বাসায় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কী কাজ হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব, প্লাস কিছু মনের দুঃখের কথা বা সুখের কথা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি আমার যে পাশে, ওই পাশে কিন্তু সিরামিক দিয়ে ওয়াল হবে, সেই ইটটা গত রাতে এসেছে। তো ইটটা কেমন হয়েছে আমি এখনও দেখিনি, দেখতে আসলাম, ভাবলাম ক্যামেরাটা অন করেই দেখি, সাথে আপনাদেরকেও একটু দেখিয়ে দেই। আর সিরামিক্স ইট দিয়ে করার আরেকটা কারণ সেটা হচ্ছে ইটগুলা বেশি বড়, দেখতে সুন্দর, প্লাস হচ্ছে প্লাস্টার করতে হয় না, আর ওয়ালটা একদমই অন্যরকম লাগে, যেটা এখন একদম অন্যরকম একটা লুক দেয়। তো সেখান থেকে এই ইট দিয়েই করার কথা ছিল। তো প্রথম থেকে আমাদের পুরোটা ওয়ালই হচ্ছে ইটের করার কথা ছিল। পরে মানিকের কি যেন হলো, মানিক বলল যে না এই ইট দিয়ে করবে না, তো এটা হচ্ছে ওর ব্যাপার। পরে আমরা আর ওকে কিছু না বলে আমি যখন আমার পাশটা হবে তখন আমি আমার হাজব্যান্ডকে কল করে বললাম যে মানিককে বলো আমাকে যেন এই ইট এনে দেয়, আমি এই ইট দিয়ে এ পাশে করব। তো মানিককে কালকে কল দিয়েছে, তো মানিক পরে বলল যে যদি ওই পাশে করেন তাহলে আমিও সামনের অংশটাকে এই ইট দিয়েই করব। তো মানিকের সামনের অংশটাও এই ইট দিয়েই করবে, তখন কিন্তু দেখতে আসলে ভালো লাগবে। মানে বিশেষ করে আমার এটাই ভালো লেগেছে যে ইটের যে একটা সৌন্দর্য সেটা কিন্তু আমি দেখতে পারবো, আর একটু আলাদা হবে। সবসময় প্রাচীর তো সবাই করেই, তো আমাদের প্রাচীরটা একটু আলাদা হবে। তো এটা কিন্তু আমরা সবাই যখন যে কাজটাই করি না কেন কিছুটা একটু ইউনিক রাখার চেষ্টা করি। সেখান থেকেই আমি সিরামিক্স ইট দিয়েই ওয়াল করার ডিসিশন নিয়েছি। তো যাই হোক ওই পাশে হবে। তো ইটটা দেখে মনটা ভালোই হয়ে গেল। তো মন সাদা সাদা, তো ইটটা যদি আর একটু লাল হতো তাহলে কিন্তু আরও ভালো লাগতো। তো বেশি সাদা হয়ে গেছে। তো বলল যে যেহেতু ঢাকার বাইরে, আমাদের এখানে মানে রাজশাহীর ওইদিকে নাটোরে এই ইটটা শুধু হয়, তো আমরা যেহেতু অত দূরে যেতেও পারিনি, ফোন কলের মাধ্যমে অর্ডার করা হয়েছে। তো বললো পানি দিতে দিতে নাকি একটু কালারটা চেঞ্জ হবে, তো দেখা যাক। আর আজকে হচ্ছে আরেকটা বিষয়, সেটা হচ্ছে আমার ফুপা যেহেতু আমাদের সাথে থাকছিল, মানে মানিকের শ্বশুর, তো ওই ফুপা কিন্তু আজকে বাড়িতে গেছে। তো ওইদিকে আজকে ইট বালু সব কিছু আসবে, ওইদিকে খোয়াও শেষ হয়ে গেছে, তারপরে মোটা বালু যেটা ঢালাইয়ের জন্য ব্যবহার করা হয় সেই বালুটাও শেষ হয়ে গেছে, সব কিছু আনতে হবে। তো আজকে সারাদিন আমাকে অ্যাক্টিভ থাকতে হবে। তো আমার এই পাশটাতে নিচের যে অংশটা করা হয় 10 ইঞ্চি, তারপরে তো গ্রেড বিম ঢালাই হয়, তো বেস ঢালাই হয়ে গেছে তো অনেক আগেই। তো এখন হচ্ছে 10 ইঞ্চির গাঁথনি হচ্ছে, প্লাস ছোট ছোট যে কলামগুলো আছে সেটা হবে। তো এটুকু কাজে সকাল থেকে এটুকুই শুরু, এখন এটুকুই যেটু যেরকম আছে সেটা আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম। আর সব সময় শুধু মাথার ভিতরে ঘুরছে কখন বাড়ি যাব, কখন বাসায় যাব, কারণ আমার ছেলের হচ্ছে সামনে 23 তারিখ থেকে এক্সাম হওয়ার কথা। ঈদের আগে যেহেতু হাফ ইয়ারলি এক্সামটা শেষ হয়ে যাবে আর নতুন সিলেবাসে মাত্র উঠেছে ছেলে, তখনই কিন্তু আমি চলে এসেছি। আর রমজানে তো অতটা পড়ালেখা হয় নাই। তারপরে যেহেতু আমি চলে আসছি বাসায়, ছেলেটা কিভাবে ওকে ছেড়ে রেখে আসছি। আর এই মুহূর্তটা হচ্ছে একজন সন্তানের কিন্তু বেড়ে ওঠার আসল সময়। তো এই সময়টা আমি ছেলে মেয়েকে ছেড়ে রেখে এসে আছি। মেয়েদেরকে নিয়ে টেনশন নাই, কারণ ওদের তো লক্ষ্য নির্ধারণ হয়ে গেছে আর ওদের পড়ালেখা শুরু হবে সামনে সেপ্টেম্বর থেকে। তো এই জন্য ওরা বিন্দাস আছে, সমস্যা নেই, ছেলেটাকে নিয়েই সমস্যা। তো আমার ওয়ালটা এই যে পাশে উঠবে এদিক দিয়ে, ওটা দেখিয়ে দিচ্ছিলাম। আর এর মাঝেই কিন্তু আমাদের যে মোটা বালু যেটা, সেটা কিন্তু অলরেডি সকাল সকালই চলে এসেছে। তো ওটা কিভাবে রাখা হচ্ছে যেরকম করে, যেহেতু নিচেও বালি আছে, তো আমরা নেট বিছিয়ে দিয়ে তারপরে কিন্তু রাখা হচ্ছে, পলিথিন বিছিয়ে, তো এরকম করে আসলে রাখা হচ্ছে। আর সবচেয়ে বড় যে ঝামেলা সেটা হচ্ছে আমার হাজব্যান্ড কিন্তু 2 দিন আগে আমাকে বলেছে, তুমি যে কাজটা প্রথম করবা সেটা হচ্ছে মেন রাস্তাটা, পুরাটা জায়গা তুমি একদম শক্ত করে নাও, ট্রাক আসতে যেন কোনো সমস্যা না হয়। তো আসলে মানে ডিসিশন এক এক সময় এক এক ডিসিশন আসে। তো হাজব্যান্ডের কথা যদি শুনতাম তাহলে হয়তো আজকে অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হতো না। তো যাই হোক, আজকে আমি বলে দিয়েছি আমার যে যারা কাজ করবে তাদেরকে বলে দিয়েছি কালকে যেভাবেই হোক এখানে রাস্তাটা আগে করতে হবে আমাদের। কে কী বললো সেটা তো দেখলে সবসময় কিন্তু হয় না, নিজেদেরও কিছু ডিসিশন কিছু করাভাবে কিছু সময় নিতে হয়, একসাথে করতে হলে এরকম হয়। তো আমি আজকে একদম কড়া ডিসিশনে নিয়েছি, মাঝখানে রাস্তাটা করতে হবে। যেহেতু আমার হাজব্যান্ড কিন্তু 2 দিন আগেই বলছিল তুমি রাস্তাটা করে নাও, বারান্দাগুলো ভেঙে ওই রাবিশগুলো ফেলো বা মাটি এনে বালু এনে যেভাবেই হোক ট্রাক যেন বাড়ির উপর আসে এরকম একটা পরিস্থিতি তৈরি করো। তা আমি ওই কথাটা শুনিনি বা শুনিনি না বা শুনতে চেয়েছি, কোনো কারণে হয়তো হয়ে ওঠে নাই, তো সে কারণটা আর বলছি না। তো আজকে আমি যে জিনিসটা ফেস করলাম, বারবার দুইবার দুইটা ট্রাক আসতে গিয়ে কিন্তু ট্রাক এখানে ডেবে যায় এবং অনেক কষ্ট হয়। তো তারপরে আবার এই যে খোয়া করতে গিয়ে ঝামেলা হলো, কারণ খোয়ার গাড়িটা ভিতরে আসতেই পারছিল না, না এসে রাস্তার উপরে যেহেতু খোয়া করছে, আর রাস্তার উপরে খোয়া করার কারণে আমাদের যারা কাজ করছে মিস্ত্রি তাদের কিন্তু অনেক কষ্ট হবে ওদের নেওয়া। আর ওদের ব্যবহারটা আমার একদমই ভালো লাগে না, খোয়া যারা করতে আসছে তাদের ব্যবহার এত বাজে ছিল।
তারা একটু নড়ে চড়ে করবে না, একটু ভিতরে আসবে না, ওরা ওখানেই করবে, ওখানেই করবে। তো যাই হোক, আমরা যেহেতু এখন কাজ করছি, এখন আমার খোয়াও শেষ হয়ে গেছে, এখন খোয়া লাগবেই, তো ওদের সাথে কথা বলে তো কোনো লাভ নেই। পরে এখানে যে সিমেন্টের বস্তা বিছিয়ে ব্যবস্থা করা হলো যে আপাতত ওরা এখানে রাখুক। তো যাই হোক, এভাবেই কিন্তু কাজ করতে আসলে অনেক সমস্যার সম্মুখীন হবেন। আপনারা জানেন, যারা এই জন্য বলে যে বাড়ি করতে আসলে নাকি হায়াত যে 10 বছর পরে মারা যাবে সে 10 বছর আগেই মারা যায়, সেটা কিন্তু আমি এবার এসে হাড়ে হাড়ে টের পাচ্ছি। তো যাই হোক, তারপরে ভিতরে কিছু কষ্ট, কিছু যন্ত্রণা সব কিছু চাপা দিয়ে কিছু আনন্দের জন্যই মানুষ বেঁচে থাকে বা সেই লক্ষ্যেই কাজ করে। কে কী বললো, কে কী ভাবলো সেটা সবসময় অবশ্য ধরে রাখা ঠিক না, কারণ ধরে রাখলে আপনি সামনের দিকে এগোতে পারবেন না। তো অতএব নিজের লক্ষ্যে নিজের যেটা ভালো সেটা করার জন্য নিজেকেই যে যুদ্ধ করে সেই জায়গায় সেই কাজটা করে নিতে হবে, এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম। তো এটাই করতে হবে। আপনি কতটুকু ছাড় দিলেন বা কি হলো সেটা একমাত্র আপনিই বুঝতে পারবেন, আপনার ছাড়ের অংশটা কেউ বুঝতে পারবে না বা সেটা কেউ বুঝতে চাইবেও না, চেষ্টাও করবে না। তো অতএব বুঝতেই পারছেন কি বোঝাতে চাচ্ছি। তো এই তো আজকে কিন্তু আমার মাত্র এইটুকু ঢালাই মানে গাঁথা হয়েছে। আবার ওই পাশে হচ্ছে শাকিলের ওই পাশটা কিন্তু পুরোটাই গাঁথা হয়ে গেছে, মানে ওয়ালটা এই পাশে পুরোটাই যেরকম একদম মানে রাস্তার মানে এই সোজা যে যতটুকু ছিল পুরোটা হয়ে গেছে। তো এই ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।